বন্ধুরা, সৌদি আরবের দাম্মাম শহরে একজন ভারতীয় ছেলে এক সৌদি শেখের সঙ্গে বিয়ে করে ফেলে, কিন্তু তারপর ওই ভারতীয় ছেলের সঙ্গে যা কিছু ঘটে তা জানার পর নিঃসন্দেহে আপনার গা কাটা দিয়ে উঠবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা আরবে থাকেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ঘটনাটি সৌদি আরবের দাম্মাম শহরের। এখানে একটি হিন্দুস্থানি ছেলে ছিল, সে ড্রাইভারের কাজ করত, যার নাম ছিল রাকিব। আসলে সৌদি আরবের দাম্মাম শহরের সত্তর শতাংশ মানুষ তেল উত্তোলনের ব্যবসার সঙ্গে যুক্ত। এই কারণে এখানকার অধিকাংশ মানুষ অত্যন্ত ধনী। তবে এদের মধ্যেই এক আরব ব্যক্তি ছিলেন যার নাম ছিল শেখ জায়েদ বিন হানান, যিনি খুব ধনী ছিলেন না। এই জন্য তিনি নিজেই একটি ট্রাক চালাতেন এবং সেই দিয়ে নিজের স্ত্রী ও তিন মেয়ের ভরণ পোষণ করতেন। শেখ জায়েদ বিন হানানের তিন মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী, রূপবতী ও সৎচরিত্রের। একদিন এই শেখ জায়েদ নামক আরবি ব্যক্তি তার ট্রাকে কিছু মাল লোড করে অন্য শহরে যাচ্ছিলেন। তখন রাস্তায় তিনি এক যুবককে দেখলেন যার গায়ে ছেঁড়া পুরনো জামা কাপড় ছিল এবং সে ছিল খুব অসহায় ও নিরুপায়। ওই যুবকের নাম ছিল রাকিব। সে ভারতের গাজিয়াবাদ শহরের বাসিন্দা। সে সৌদি আরবে ড্রাইভারের চাকরির খোঁজে এসেছিল এবং এই জন্য সে দাম্মাম থেকে রিয়াদ শহরে যেতে চাচ্ছিল, কিন্তু ওই নির্জন এলাকায় সে কোনো গাড়ি বা ট্যাক্সি পাচ্ছিল না। কিন্তু তখনই ট্রাক চালক শেখ জাহিদ সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। গাড়ি দেখে রাকিব নামক যুবকটি হাত তুলে ইশারা করে গাড়ি থামাতে বলল। শেখ জাহিদ গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার কি সমস্যা? তখন সেই ভারতীয় যুবক বলল, শেখ সাহেব, আমি আসলে রিয়াদ শহরে যেতে চাই, কিন্তু এখান থেকে কোনো গাড়ি পাচ্ছি না। দয়া করে আপনি আমাকে কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে নামিয়ে দিন। এ কথা শুনে শেখ জাহিদ রাকিবকে তার ট্রাকে তুলে নিলেন এবং বললেন, আমি রিয়াদ শহরে যাচ্ছি, তাই চিন্তার কিছু নেই, আমি তোমাকে নিরাপদে রিয়াদ পৌঁছে দেব। এ কথা শুনে রাকিব খুব খুশি হয়ে গেল এবং আনন্দের সঙ্গে তার সঙ্গে গল্প করতে করতে রিয়াদের দিকে রওনা হলো। সফরের সময় শেখ জাহিদ রাকিবকে জিজ্ঞেস করলেন, বেটা, তুমি আসলে কি কাজ করো? রিয়াদ শহরে কেন যাচ্ছ? আর তুমি কোন দেশের নাগরিক? এ কথা শুনে রাকিব সেই আরবি ব্যক্তিকে জানালো, আমি একজন হিন্দুস্থানি, এখানে এক ট্রাক ড্রাইভিং করতাম, কিন্তু এখন বেকার, তাই চাকরির খোঁজে ঘুরে বেড়াচ্ছি। তখন শেখ জাহিদ বললেন, যদি আমি তোমাকে আমার নিজের ট্রাক চালানোর কাজ দিই, তাহলে তুমি কি সততার সঙ্গে মাল এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে পারবে? এ কথা শুনে রাকিব খুশি হয়ে গেল এবং বলল, কেন নয়, আমি পুরো সততার সঙ্গে আমার দায়িত্ব পালন করব। এভাবেই রাকিব নামক ওই যুবক শেখ জাহিদের অধীনে কাজ করতে লাগলো। শেখ জাহিদের বয়স বাড়ছিল এবং তার তিন মেয়েও ধীরে ধীরে বড় হয়ে উঠছিল। এই জন্য তিনি চাচ্ছিলেন তিনি বাড়ি থেকেই তাদের যত্ন নিতে পারেন এবং তাদের পড়াশোনা ও স্বাস্থ্য নিয়ে মনোযোগী দিতে পারেন। এই কারণেই তিনি রাকিব নামক ভারতীয় যুবককে চাকরিতে নিয়োগ করেছিলেন এবং মাসিক বেতনও দিতেন। এদিকে রাকিব অত্যন্ত সততার সঙ্গে নিজের দায়িত্ব পালন করছিল। কিছু মাসের মধ্যেই সে ভালো রোজগার করতে লাগলো এবং কয়েক মাসের মধ্যেই সে একটি ভালো পরিমাণ অর্থ জমিয়ে ফেলল। কারণ যখন সে ট্রাক লোড করে কোনো কোম্পানিতে মাল আনলোড করতে যেত, সেখান থেকেও সে আলাদা করে আনলোডিংয়ের পয়সা পেত, অর্থাৎ বকশিস পেত। এভাবেই খুব অল্প সময়ে রাকিব অনেক অর্থ জমিয়ে ফেলল। প্রায় দুই বছর পার হয়ে যাওয়ার পর একদিন রাকিব শেখ সাহেবের কাছে গিয়ে বলল, শেখ সাহেব, এই নিন আপনার ট্রাকের চাবি। এখন আমি আপনার এখানে আর চাকরি করতে পারবো না, কারণ আমি নিজেই একটি ট্রাক কিনে নিজের ব্যবসা করতে চাই। এ কথা শুনে শেখ জাহিদ অনেক চিন্তিত হয়ে গেলেন এবং বললেন, বেটা, আমি তোমার উপর পুরো ভরসা করি। তুমি আমার ব্যবসা খুব ভালোভাবে ও সততার সঙ্গে সামলাচ্ছ। তুমি জানো আমি এখন বৃদ্ধ হয়ে গেছি এবং আমার ঘরে আমার তিন মেয়েও বড় হয়ে গেছে। এজন্য আমি এখন বাইরে বেরিয়ে কাজ করতে পারবো না, কারণ আমাকে ঘরের দায়িত্ব নিতে হয়। যদি তুমি কিছু মনে না করো তবে আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমার এখানে চাকরি চালিয়ে যাও। চাইলে আমি তোমাকে ডবল বেতন দেব, কিন্তু আমার এখানে কাজ ছেড়ো না। আরব ব্যক্তির এই কষ্ট ভরা অনুরোধে রাকিব না বলতে পারল না। ডবল বেতনে আবারও চাকরি করতে লাগলো। এই সময় শেখ সাহেবের শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো এবং হঠাৎ একদিন তিনি ইন্তেকাল করলেন। তারপর যখন মাস শেষে রাকিব বেতন নিতে গেল, তখন জানতে পারল শেখ সাহেব তো মারা গেছেন। এই খবর শুনে একদিকে রাকিব গভীরভাবে কষ্ট পেল, আর একদিকে সে শেখ সাহেবের স্ত্রীকে বলল, আমি এখন আর এখানে চাকরি করতে পারবো না, সে গাড়ির চাবি টেবিলে রেখে যাবার জন্য উঠল। এটা দেখে শেখ সাহেবের স্ত্রী, যিনি রাকিবকে নিজের ছেলের মতো মনে করতেন, তিনি বেটা বলে ডাকলেন এবং বললেন, বেটা রাকিব, তুমি অত্যন্ত ভদ্র ও ভালো মানুষ, কিন্তু এই দুঃসময়ে তুমি আমাদেরকে একা ফেলে চলে যেও না। আল্লাহ ছাড়া এই দুনিয়ায় এখন আমার আর কেউ নেই। কিন্তু রাকিব বলল, আমি এখন নিজের ব্যবসা শুরু করতে চাই, তাই চাকরি করতে পারবো না। এই কথা বলে সে চলে গেল। বন্ধুরা, সেই দিন ছিল জুমার দিন। রাকিব শেখ সাহেবের বাড়ি থেকে ফিরে জুমার নামাজ পড়তে মসজিদে গেল। সেখানে মসজিদের ইমাম সাহেব তাদের খুতবায় এতিম শিশুদের অধিকার নিয়ে কথা বলছিলেন। ইমাম সাহেব বলছিলেন, যে ঘর থেকে বাবার ছায়া চলে যায় সেই ঘর পুরোপুরি অসহায় হয়ে যায়। সেই ঘরের আত্মীয়রাও তাদের এড়িয়ে চলে, সমাজও তাদের অবহেলা করতে শুরু করে। লোকেরা এতিম শিশুদের শুকনো পাতার মতো পদদলিত করে। আল্লাহর প্রিয় হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এতিমদের পড়ালেখা, পোশাক, থাকা খাবার যত্ন নিতে হবে এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ইমাম সাহেব আবারও বলছিলেন, আল্লাহ কিয়ামতের দিনে সেই ব্যক্তিকে শাস্তি দেবেন না যে এতিমের সঙ্গে ভালো ব্যবহার করেছে। আল্লাহর কোরআন বারবার এতিমের প্রতি সদাচরণ করার কথা বলেছে। বন্ধুরা, মসজিদের ইমাম সাহেবের কথা শুনে রাকিবের মনে হচ্ছিল যেন সমস্ত কথাগুলো তাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাই রাকিবের মনে হলো যে সে শেখ সাহেবের সন্তানদের এভাবে অসহায় রেখে যেতে পারে না। জুমার নামাজ শেষে রাকিব সরাসরি শেখ সাহেবের বিধবা স্ত্রীর কাছে গিয়ে বলল, আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেছি, যে ব্যক্তি এতিমের যত্ন নেয় সে জান্নাতে আমার সঙ্গী হবে। এ কারণে এখন থেকে আমি আপনাদের ছেলে হয়ে আপনার বাড়িতে থাকব এবং সমস্ত দায়িত্ব পালন করব। এরপর শেখ সাহেবের বিধবা স্ত্রীর অনুমতি নিয়ে সে পুরো ব্যবসার দায়িত্ব নিল এবং ধীরে ধীরে নিজের একটি ট্রান্সপোর্ট কোম্পানি গড়ে তুলল। এর কয়েকদিন পরে শেখ সাহেবের স্ত্রী তার বড় মেয়ের বিবাহ রাকিবের সঙ্গে দিয়ে দিলেন। কিন্তু বিয়ের পাঁচ বছর পার হয়ে গেলেও রাকিব ও তার স্ত্রীর কোনো সন্তান হলো না। এক রাতে শেখ সাহেবের স্ত্রী স্বপ্নে দেখলেন কেউ তাকে বলছে, তুমি তোমার মেয়ে ও জামাইকে বলো তারা যেন মক্কা এবং মদিনা শরীফে যায় এবং মক্কা শরীফে গিয়ে মাকামে ইব্রাহিমের সামনে সেজদা করে, তারপরে আল্লাহর কাছে দোয়া করে, ইনশা আল্লাহ আল্লাহ তাদের সন্তান দান করবেন। সকাল হলে শেখ সাহেবের স্ত্রী, মেয়ে ও জামাইকে নিজের স্বপ্নের কথা বললেন। তারা সেই স্বপ্ন অনুযায়ী আমল করল এবং কিছুদিনের মধ্যেই আল্লাহ তাদেরকে খুশির খবর দিলেন। তাদের একটি সুন্দর পুত্র সন্তান জন্ম নিল, যাকে তারা পরবর্তীতে হাফিজে কোরআন বানালো। এখন রাকিব প্রায় বলেন, আমার এই ছেলে কাবায় কারো দোয়ার ফল এবং এটি আল্লাহর একটি বড় কুদরত ছাড়া কিছুই নয়। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ঘটনা আপনাদের খুব ভালো লেগেছে। তাই আমরা বলি, এতিম ও বিধবাদের সবসময় সাহায্য করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।